কিতা খাইতে?
কফি।
কোথায় খাইতে? আগে চলে না। রামেন?
খালি।
কিতা? রামেন নামে বল।
আমার তোর দেখা দেখি আমার ঘর বাক্কা হয়ে
দেখো খুলিয়া।
তোমার হবে।
এই, তোমার সবাই পার্টি খুলিয়া সব।
এটা হলো কি?
আর এটা হচ্ছে গাইস,
থেকে 8 কেজি বাড়াই গেছে।
গাইস 7 থেকে 8 KG. Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো চলে এলাম ছাদে, কালবৈশাখী ঝড় শুরু হতে চলেছে কিছুক্ষণের মধ্যেই। দেখুন স্বপ্নিল বলছে হঠাৎ করে চল ভাই ছাদে যাই, গিয়ে চলে এলাম আমরা। এই দেখুন আকাশের অবস্থা, কিছুক্ষণের মধ্যে কিন্তু ঝড় চলে আসবে। তো আমরা ঝড়টা উপভোগ করতে আসলাম ছাদে। তো উঠে যাইতে নেই, আবার বৃষ্টি এলে আবার নামতে পারত না সকাল। গাইস ও বলছে যে যদি ডাক দিয়ে দেয়, মেঘের যে গর্জনটা হয় দিয়ে দেয়, তাহলে কিন্তু ভয় করবে। যাই হোক, তো আমরা এখানেই থাকি, সমস্যা নেই। ভালো লাগতেছে কিন্তু বাতাসটা। আর সারাদিন কিন্তু প্রচন্ড রোদ ছিল, গরম ছিল, তাপমাত্রা কিন্তু সহ্যর বাইরে ছিল গাইস। আর বিশেষ করে ভাই কিন্তু ঘর থেকে বের হয় খুবই কম, তো ও বের হয়ে যাবে না না করি, তারপর কিন্তু বের হয়ে যায়।
বাতাসটা তো বৃষ্টি হইল না।
বৃষ্টি তো না। ও বলতেছে গাইস এরকম বাতাস থাকবে কিন্তু বৃষ্টি দিবে, বৃষ্টি দিলেই তো প্রবলেম গাইস, বের হয়ে যায়। হ্যাঁ উপরে আমার বাতাস ঠিক আছে গাইস, উপরে চলে যাচ্ছে, ঠিক আছে। তো যাই আমিও উপরে দেখে আসি, মজা লাগবে ঠিক আছে, কিন্তু যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু উপায় নেই। আমাদের সিঁড়িটা গাইস অনেকটা ছোট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের একদম উপরে একটা ট্যাঙ্কি আছে, আর কিছুই না। অনেক মজা লাগতেছে কিন্তু, সবাই কিন্তু বাইরে আছে। এই দেখুন সবাই বাইরে। হ্যাঁ কিটা? ও এটা তো ফিনিশিং হয়েছে না স্যার?
হইছে না,
না এটা ফিনিশিং হয়েছে না, ফিনিশিং করা হয়েছে না, এটা তো দরকার নাই আমরা।
ফিনিশিং না করে ক্লিনটা করা দরকার।
ও আচ্ছা, ক্লিন করা দরকার এগুলা। আচ্ছা ক্লিন তো অবশ্যই হইবো গাইস, ভাই বলতেছে এগুলা ক্লিন নাই, মানে এগুলা গাইস ক্লিন হয়, প্রথমে একদিন ক্লিন করা হয়েছিল, বাট তারপরে ক্লিন হয় নাই। কি তাইছে? আচ্ছা এটাই করে এগুলা।
গুঁড়ো
ও গাইস এই ছাদটা তো ইউজ হয় না, যার কারণে এটা ক্লিনও হয় না। এই হচ্ছে বিষয়, এখানে ওটাই হয় না গাইস আমাদের। এই আমি আজকে উঠলাম, হয়তো আর কেউ এখানে উঠবে না। তো আমাদের তো গাইস এখানে আসা হয়, এটাই ক্লিন হয়, এই ছাদটাই সবসময় ডাকা হয় আর কি। যাই হোক, তো আমরা উপভোগ করতেছি কালবৈশাখী ঝড় আসার আগ মুহূর্তটা। এই দেখুন খুব সুন্দর, হ্যাঁ বাতাস হচ্ছে, গাছগুলা কিভাবে দেখুন বাতাস দিচ্ছে, খুবই মজা লাগতেছে কিন্তু। আর আমাদের সামনের দিকেটা খুবই অসাধারণ সুন্দর কিন্তু আমাদের ভাই করে আসছে। Guys good morning, this is next day. আর এদিকে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, গতকালকে থেকে কিন্তু গাইস অনবরত বৃষ্টি হয়ে চলছে। এদিকে আমার কিন্তু গাইস কাশিটা বেড়েই যাচ্ছে। তো দেখুন সবাই ঘুম থেকে উঠে পড়েছে, সব থেকে উঠে পড়েছে। কিটা ভাই, কিছু খাইতে দিবে নি? কিটা খাইতে?
কফি।
কোথায় খাইতে? আগে চলে না। রামেন?
খালি।
গাইস রামেন ও কিন্তু খুব সুন্দর করে বানায়, ভালো রকম বানায়, তাই মানে ওর রামেনের ফ্রেন্ড হয়ে গেছে আমি।
খালি রামেন রামেন খরচ করে রামেন রামেন খরচ করি।
কিটা রামেন নামে
আমার তোর দেখা দেখি আমার ঘর বাক্কা হয়ে আছে, তুই রামেন খাইতে না।
রামেন।
ডেইলি রামেন রামেন খরচ মানে কাইন্ড অফ পৌঁছাই রেখে
গাইস মজাই না বে, মজা লাগে তুমি কইরাও। গাইস ও কিন্তু রামেনটা খুব মজা করে বানায়, তাই ওকে আমি বলি যে রামেন খাবো রামেন খাবো। তো ও তো গাইস কানাডাতে চলে গেলে এরকম রামেন আর খেতে পারবো না, তাই বলতেছি আর কি ওকে। তো ও খুব ভালো রামেনটা তৈরি করতে পারে, তাই ওকে বলি আর কি। আর ও বলতেছে আমি নাকি ওকে মানে পচাচ্ছি পচাচ্ছি। যাই হোক, আর এদিকে গাইস এই গিটারটা স্বপ্নিল বলছে যে নিয়ে যাবে। গিটারটা গাইস ওর প্রথম গিটার, ওর জন্য একটা হার্ড কেস তৈরি করতে হবে না ইন্ডে? ওর জন্য হার্ড কেস ছাড়া এরকম একটা ব্যাগ আছে ওর, কিন্তু এই ব্যাগটা নিয়ে নিতে পারবে না, জার্নি করা কিন্তু অনেক টাফ হয়ে যাবে, তাই এটার জন্য একটা হার্ড কেস তৈরি করে নেব। লাগবে আজকে অর্ডার না নি? হ্যাঁ, আর নামটা আপনাকে জানাই আপনি?
মডেল তো আছে, ও নাম লেখা খালি।
স্বপ্নিল দত্ত। হ্যাঁ তাই এটার জন্য একটা হার্ড কেস তৈরি করবো।
হাটকি যত বেশি দেওয়া ভালো না,
না না, এটা অর্ডার সাইজ হইব, ছোট ছোট হার্ড কেস হইব।
বাট ফর্মের ভিতরে থাকতে হইব আর ও সাইজ ও একটু কোনা থাকতো,
হ্যাঁ না সাইজ থাকবো, সাইজ ওকে থাকবো, সমস্যা নাই।
বুঝতেছো না কথা?
বুঝছে, বুঝতে পারছি।
পুরা মানে স্কোয়ার না,
না না, তোমার এটা যে বড় ছিল।
না না, আমারটা তো কিবোর্ড আছে বা, আরটা তো মনে হয় গিটার।
ও কি বলে ওর জাস্ট ও ও একটু একটু কার্ভ হইব আর কি,
হ্যাঁ ছোটোর মধ্যে আমাকে মনে হয় যতটা ছোট করা করিয়া পারা যায় সেই হয়।
যতটা ছোট করা যতটা সেফ হয় জার্নি করার লাগে।
ওকে ওকে ওকে, হ্যাঁ
মাছ না বলি না আমার না।
মাফ আপনার তো মডেল আছে, মডেল লাগলেও
মাপ দিয়ে দিব, সমস্যা নাই।
আর ঠিক নিয়ে কটা তার কোটা নিও দাম আছে,
এগুলো তাই না আছে না। হ্যাঁ গাইস, হ্যাঁ আছে তো, তাই না আছে, সমস্যা নাই।
আছে।
অভাব নাই।
গাইস হার্ড কেস একটা আজকেই আমি অর্ডার দিয়ে দিব। আর মা কিন্তু উপরে আছেন, অনেক গো কিতা দেয়। গাইস মা উপরে দেখে আজ কি করতেছেন। কোথাও ঠাকুর ও গাইস মা ঠাকুর করে এখন ভোগ দিচ্ছেন। প্রতিদিন সকালে পুজো হয়। আর গাইস আমার ঘরে তো বৃষ্টি হচ্ছে, আমি দোকানে যেতে পারতেছি না, বাবা বৃষ্টি এখন তো বাসায়। তো দেখা যাক কি হয় সারাদিন, আপনারা অবশ্যই সাথে থাকবেন। এদিকে স্বপ্নিল সকালে নাস্তা নিয়ে এসেছে সবার জন্য, দেখুন কি কি নিয়ে আসছে এবং মা এদিকে খুলতেছেন। এই দেখুন গাইস অনেক নাস্তা দিয়েছে, অনেক নাস্তা দিয়েছে।
তুমি কিতা বাবা?
কোথায় গেলে যেমন ধুম খরচ করে খালি।
সস নাই নি? সস আছে।
সস শেষ হয়ে গেছে।
এই কিতা?
দেখো কলিয়া,
তোমার ফেভারিট
ই ভগবান,
এই তোমার সবাই পাটি সাপটা
আগে মায় বানাইয়া দিমনি।
বানাই না, বানাইবে তো, এটা বানানোর স্বাদ তো আলাদা তাই রে।
তা তো বানাইছে কতটা
হ্যাঁ, এটা তো Dry cake.
হ্যাঁ এটা হচ্ছে ড্রাই কেক।
দেখে।
ড্রাই কেক আর ড্রাই কেক এই তো কয়েকদিন ধরে। আর এগুলা গেলে ফাস্ট ফুড গুলো ওটা তাহলো না খুললে সবটি।
এটা ক্ষতি করবো বাবা, এটা খাইলে বুঝো।
এটা হলো কেক।
আর এটা হচ্ছে গাইস কেক, এটা কিন্তু অনেক মানে স্পঞ্জ কেক, খুব মজা লাগে কিন্তু।
এটা গলগুলো
হ্যাঁ,
এটা এটা একটা
গলগুলো এটা গলা দলে
দেখি তো
গলা ধরে, হ্যাঁ এটা ঠিক আছে, গলা ধরে। তাই এই দেখুন সিঙ্গারা নিয়ে আসছে, মানে প্রতিদিনই প্রায় প্রতিদিনই সিঙ্গারা খাইতেছে গাইস বাসায় আসার পর থেকে।
ইয়র সিঙ্গারা
আর কি কি আনছে দেখুন, তারা তাল। সিঙ্গারা, চমচা, তারপর হচ্ছে স্যান্ডউইচ, কেক।
আমি বাস হারাই না।
ভাত খানির তো সময় হয়ে গেছে গাইস, অলরেডি কিন্তু 2টা বাজতে চলেছে, মানে 1টা 10 বাজে। আর এখন দেখুন এত সব নাস্তা নিয়ে আসছে ও।
এটা আমরা হলো
তো ও আসার পর থেকেই মানে এগুলা চলতেছে গাইস।
আমি আরো 7 থেকে 8 কেজি বাড়াই গেছি।
গাইস 7 থেকে 8 কেজি ওজন নাকি ও বাড়িয়ে নিয়েছে। তো আমারও তো সেম অবস্থা, আমার 2 কেজি ওজন বাড়িয়ে গেছে আরো।
2 কেজি আমার দম খাই দম খাইলাম।
আমি ডায়েটটা থাকি খাও তো কি তাহলে বাংলাদেশ আইসো খানি লেগে তো আইসো গাইস, বাংলাদেশে তো আসছি ও খাওয়ার জন্য।
হ্যাঁ,
তাই দেখো বাংলাদেশে আইসো খাই লেগে যাবে খাইবো না সব কিছু মিলে।
লাগে নি।
হ্যাঁ আমরা দেখার জন্য। পাটি সাপটা খাও, এটা কেমন লাগে মজা নেই? তাতে মনে এটা নাই না, খারাপ না, ঠিক আছে, ওকে। এটা মানে ভালো আছে, তেল ছাড়া আর কি, উইদাউট অয়েল,
কাঁচা গন্ধ।
বৃষ্টি পড়ে নিবে, তোমরা ভিজে আইছো নিবে।
ঠিক আছে। বৃষ্টি পড়ে বাইরে গাইস, বৃষ্টি কিন্তু অনবরত হচ্ছে, অনবরত বৃষ্টি হচ্ছে বাইরে। আমরা ওকে নিয়ে গেছিলাম যে একটু ওগুলা কিনতে, ও বলছিল ভাই এগুলা কিনবো।
তাই তোমরা বৃষ্টি পাইছে নি?
না না তোরা দিচ্ছি তোরা। গাইস মা বলছেন যে বৃষ্টি আমাদের পেয়েছে কিনা, তো বৃষ্টি একটু ভিজেছে আর কি, দোকান থেকে আসবার সময় ওকে নিয়ে আসছি জাস্ট আমি।
ফেসবুক।
যাই হোক, তো এখন নাস্তা টাস্তা করি, এগুলা দিয়ে করবো, কিছু করার নেই, যেহেতু ডায়েটও হচ্ছে না, জিমও ঠিকঠাক মতো হচ্ছে না। গাইজ আজকের দিনটি এমন একটা দিন, শুধু ঘুমাতে ইচ্ছা করতেছে। অনেক বৃষ্টিময় দিন আজকে, সারাদিন বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগতেছে, ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো ঘুমাতে তো পারবো না, এখন কাজে বসে যাবো, এডিটিং করবো। সকাল 9টায় ব্লগ টাইমলি আপলোড তো দিতেই হবে। তো আজকের ব্লগটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.